চোর দেখুন, চোর, চোর। চোর দেখুন, চোর দেখুন।
দরজা খুলুন, চোর দেখুন।
দরজা খুলিতেছি।
এই যে বাবা, এদিকে। চোর, চোর, আমরা চোর।
এ ডাল। এ রে, হেনে নে, ডাল।
এই দেখো, শাক হবে, শাক।
ডালো, ডালো। অনেকগুলো দেখুন। এই হলো মাদারচোদ চোর। রাতি আইছে। দার চোর আছে, সব চোরই আছে। ঢাকাইয়ের কিং, 48টা টয়লেটের সুপারভাইজার। এই যে দেখুন, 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 এই যে কাঁপতাছে, এই যে মাথায় দিয়ে কাঁপতাছে। আর কেউ বইছে কোনো ভয় নাই। বহুত ভিডিও করতেছি, দেখছেন তো, সুন্দর। এই এলাকা ভিডিও করবি কর। এই শান, শান, সুন্দর ভিডিও কর। এই যে আমাদের দাদু।